শেখ হাসিনার প্রতি আপনার কোনো রাগ আছে?
হ্যাঁ, ওই যে গরিবের প্রতি কোনোদিন তাকায় না সে, মানুষের দুনিয়ার কিছু নিতেছে, আমি ওইগুলির দামি জিনিস নিই না, আমি দুইটা ইট টোকাই নিতেছি।
কিসের রাগ? হ্যাঁ,
একটু সাহায্য চাওয়ার লেগে মহল্লা এলাকা ওই জন্য বই আড্ডা দেয় না প্রেমিক প্রেমিকারা, হেগো কাছে সাহায্যের লেগে আইতে চাইছিলাম, এরপর পুলিশ আমার মারছে পর্যন্ত।
কি করেন? এই খালা এদিকে আসেন।
আমি ভিক্ষা করি বাবা,
হ্যাঁ, ভিক্ষা করেন। এই যে ইট নিয়ে কোথায় যাচ্ছেন?
আমি ইট বিক্রি করবো, বিক্রি করবো।
হ্যাঁ, বিক্রি করবেন। এটা কার ইট?
এটা সরকারের ইট।
কোন সরকার? কোন সরকার? এটা কার বাড়ি?
এই যে এক রাজনীতি রাজাকারের বাচ্চা ছিল,
একটু বলেন, আপনার পরিচয় দেন।
আমার নাম স্বপ্না বেগম,
আপনার পরিচয় না, যে বললেন যে কার বাড়ির ইট নিতেছেন?
এই যে বঙ্গবন্ধুর বাড়ি।
বঙ্গবন্ধুর বাড়ি।
হ
এই যে 32-এর বাড়ি, এইটার ইট নিতেছেন আপনি?
হ, আমি পেট ভরার জন্য নিতেছি।
কেন নিচ্ছেন? এই ইট নিয়ে কি করবেন?
ইট বিক্রি করে বাবা আমি ভাত খামো। আমার একটা বাচ্চা ছেলে আছে, বাচ্চা ছেলেটাকে নিয়ে আমি এক মুঠ ভাত খামো।
মানে এক মুঠো ভাত খাওয়ার জন্য ইট খুলে নিচ্ছেন?
ইট টোকাই নিতেছি, খুললে নেই না, টোকাই নিতেছি।
হ্যাঁ, টোকায় নিতেছেন, খোলেন নাই।
হ না,
তো একটা করে ইট নিলে কতক্ষণে নিতে পারবেন?
এই গাড়িটা বোর্ডটা আমার যতক্ষণ লাগবো।
মানে একটা গাড়ি ভরতে যতক্ষণ লাগবো, রিক্সা।
হ, এই একটা রিক্সা।
তো
গরিবের প্রতি কোনোদিন তাকায় নাই, তার এই বাড়ির ভিতরেও ঢুকতে দেয় না, একটু ভিক্ষা করে চামু দেখা। অথচ ও টাকা কামাই করছে এই বাড়ি দিয়া, পাবলিক জমাই জমাই টিকিট কাইটে কাইটে ঢুকাইছে। এই পাবলিকের কাছে 2-1 টাকা ভিক্ষা চামু দেখা ভিতরে ঢুকতে দেয় নাই, মারছে পর্যন্ত পুলিশ দিয়া।
এখানে তো আপনার মারছেও, আপনি ঢুকতে চাইছিলেন।
হ হ,
এই যে 17 বছর ধরে আপনি আপনার মনের কষ্ট কাউরে বলতে পারছিলেন?
না বাবা না, আজকে বল, কারণ এই যে আজকে কেউ তো এরকম করে আসে নাই, কেউ কোনোদিন জিজ্ঞেস করে নাই গরিবের কথা দুঃখ।
হ্যাঁ, কেন বলতে পারেন না বলেন, আজকে বলেন। হ্যাঁ,
রাস্তায় অনাহারে ঘুমাই রয়েছি, কেউ কোনোদিন পাশে এসে দাঁড়ায় নাই। শেখ হাসিনা এইটা দেয়, শেখ হাসিনা ওইটা দেয়। আমি ভাই অটো চালাই, পায়ের গাড়ি চালাইও খাইছি, কিন্তু কোনোদিন কারো কাছ থেকে সাহায্য পাই নাই বাবা।
তো এই যে সাহায্য পান না বিধায় কি তার প্রতি ক্ষোভ, নাকি দেশের দেশের
দেশের জন্য খুব বাবা, দেশের জন্য খুব। ও কোনো গরিবের দিকে তাকায় নাই। আমি একা গরিব না, আমার মতো হাজার হাজার লাখে লাখে আছে। তাদের প্রতি কোনোদিন ভালোবাসা দিয়া পাশে দাঁড়ায় নাই, দাঁড়াইছে মানিয়ালাগো কাছে, বড় লোকের কাছে, কুটিপতিওয়ালার কাছে গেছে।
এই যে এখন বাড়িটা ভাঙছে, খুব খুব খুশি খুশি হয়ে গেছেন।
খুব খুশি। হ বাবা,
এখন যদি আবার আইসা বানায় লয়,
আবার এই বানাই লইলে তাইলে আল্লাহরে গুলি করে মারিয়েলাম, আল্লাহরে গুলি করে মারিয়েলাম।
হ্যাঁ হ্যাঁ, যদি আবার সে বাড়ি করে, এই যে বিদেশের তো লোক দেখতেছে প্রবাস থেকে, তাদেরকে একটু বলেন যে কি।
হ ও দেউ, ওই বিদেশি লোকেরা এই বাংলাদেশটার মানুষরে বিক্রি করে কিডনি নিয়ে খায়।
যাক, তাহলে এখন ইট ভরে আপনি ভাত খাইবেন নাকি বেচা?
হ বাবা,
একটা ইটের দাম কত খালা?
2 টাকা করে বাবা।
2 টাকা করে। তাই কয় হাজার ইট নিতে পারবেন সারাদিনে?
তা তো কইতে পারি না বাবা, যে কয়টা রীতিকা আমার যা, আমার 400-500 টাকা হইলে হয়ে যাবে বাবা, আমার এত লাগতো না বাবা।
লোহা লক্কর নিতে পারেন না?
বাবা আমার তো যন্ত্র নাই, এই কারণে আমি লোহা লক্কর ধরতে পারি না বাবা।
যাক, তাহলে শেখ হাসিনারে কিছু বলে শেষ করে দেন, কিছু বলেন।
আসসালামু আলাইকুম আম্মা জান, আপনার আজকে আম্মা জান ডাকলাম। তবে আম্মা জান যদি বাইচা থাকেন তাহলে এই গরিবের প্রতি একটু সদয় হইয়েন, তাইলে যদি জীবনে আবার
যদি আবার ক্ষমতা আসতে চান তাহলে?
আসতে চান, আর যদি গরিবের প্রতি না তাকান তাইলে জীবনে আল্লাহর কাছে বলি আপনি স্ট্রোক করে মরারও টাইম পাবেন না, এর আগেই মরে যাবেন গা। এটা এই পাপি ফকিন্নির দোয়া।